তুমি যেই শ্যাম্পু ইউজ করতেছো, হয়তো ওই শ্যাম্পুটা তোমার স্ক্যাল্পরে লাশ বানাইতেছে, আর তুমি কনফিউজড কোন শ্যাম্পু নিলে অ্যাকচুয়ালি hairfall কমবে। আজকে বলবো পাঁচটা scientifically proven, well researched, sulfate free, D H T blocking আর অ্যান্টি hairfall shampoo. এইগুলা না জানলে তুমি বাকি শ্যাম্পুগুলার মার্কেটিং এ বারবার ধরা খাবা। চিপ শ্যাম্পু এর সালফেট, প্যারাবেন আর অ্যালকোহল অনেক বাজেভাবে ড্যামেজ করে তোমার স্ক্যাল্প। আর যদি বায়োটিন, প্রোটিন না থাকে শ্যাম্পুতে, তাইলে তো অবস্থা আরো খারাপ। সো একটা শ্যাম্পু দরকার যেটা ডিএইচটি ব্লক করে, স্ক্যাল্প ময়শ্চারাইজ রাখে আর সালফেট ফ্রি হয়। তো ভাই, চলো বলি বেস্ট পাঁচটা শ্যাম্পু। এক নম্বরে Pilgrim Spanish Rosemary and biotin shampoo. কেন এটা ভালো? এটার মধ্যে আছে রোজমেরি, যেটা scientifically proven D H T blocker. দেন আছে বায়োটিন, যেটা হেয়ার গ্রোথ অ্যাক্সিলারেট করে। সবচেয়ে বড় কথা, কোনো সালফেট নেই, কোনো প্যারাবিন নেই, পিওর জেন্টাল কেয়ার। তোমার স্ক্যাল্প যদি অয়েলি হয়, ড্যান্ড্রফ থাকে আর হেয়ার পাতলা হয়ে যাইতেছে, তাইলে এটা তোমার জন্য জ্যাকপট। ইউজ কিভাবে করবা বলি, সপ্তাহে তিনবার ইউজ করো। ওয়াশের পরে পিলগ্রিমের রোজমেরি কন্ডিশনার ইউজ করলে রেজাল্ট ডাবল পাবা। দুই নম্বরে হইল Herbal Essences Potent Aloe and Mango shampoo. কেন এটা ভালো? কারণ এটার মধ্যে আছে অ্যালোভেরা, যেটা স্ক্যাল্পকে ময়শ্চারাইজ করে আর হিলিং করে। আর আছে ম্যাঙ্গো, যেটা antioxidant rich, certified sulphate আর পারাবেন ফ্রি। এখন এই শ্যাম্পুটা কখন বেছে নিবা? তুমি যদি একই সাথে হেয়ার ফল আর রাফনেস কন্ট্রোল করতে চাও, তাহলে এইটা তোমার জন্য বেস্ট চয়েস হবে। হেয়ার সফট হবে আর রুটও স্ট্রং থাকবে। এবার শুনো এটা ইউজ করার টিপ। ড্রাই হেয়ার হইলে একদম পারফেক্ট, কন্ডিশনার স্কিপ করলেও স্মুথনেস থাকবে। তিন নাম্বার শ্যাম্পুটা হইলো খাদি অর্গানিক স্ট্রেংথেনিং হেয়ার ক্লিনজার। কেন এটা বেস্ট? কারণ এইটার মধ্যে আছে আয়ুর্বেদিক হার্বস লাইক আমলা, রিঠা, ভৃঙ্গরাজ, আর এটা হেয়ার রুট ডিপ ক্লিন করে অ্যান্ড টোটালি কেমিক্যাল ফ্রি। তাইলে এটা কারা চুজ করবা? যাদের স্ক্যাল্প সেন্সিটিভ, বারবার ড্যান্ড্রফ হয়, তাদের জন্য খাদি হিডেন জেম। এটা পিওর হার্বাল দেখেই কোনো ইরিটেশন হয় না। ইউজ কেমনে করবা বলি, তুমি যেদিন চুলে অয়েল করবা, ওই দিন এই শ্যাম্পুটা ইউজ করো। অয়েল ইজিলি ক্লিন করে ফেলে, স্ক্যাল্প ড্যামেজ হয় না। চার নাম্বারে Aveeno Blackberry and Quinoa Protein Blend shampoo. কেন এটা বেস্ট? কারণ এটার মধ্যে আছে কুইনোয়া, যেটা একটা প্রোটিন ড্যামেজড হেয়ারের জন্য, আর আছে ব্ল্যাকবেরি, যেটা স্ক্যাল্প প্রোটেকশনের antioxidant and sulfate free, colour free, gentle formula. তাইলে এইটা কাদের জন্য? তুমি যদি হেয়ার স্ট্রেটেনিং, কালার বা হিট স্টাইলিং করো, তাহলে এটা ড্যামেজ কন্ট্রোলের জন্য বেস্ট। ইউজের টিপ হলো অল্টারনেটিভ ডে ইউজ করো, ড্যামেজ রিপেয়ার হবে কিন্তু ড্রাইনেস হবে না। পাঁচ নাম্বার শ্যাম্পু অ্যান্ড এই লিস্টের last shampoo, Majestic Pure Biotin shampoo with D H T three blocker. এটার মধ্যে আছে triple D H T blocker formula, seriously next level. আর আছে বায়োটিন আর botanical combo and professional grade. এটা কাদের জন্য? যাদের হেয়ার লাইন পিছাইতেছে আর ক্রাউন থিনিং হইতেছে, এটাই তাদের সেরা চয়েস।
ইউজের টিপ হইলো, রাতে ইউজ করো, স্ক্যাল্প ম্যাসাজ দিয়ে ব্লাড ফ্লো বাড়ে আর বেটার অ্যাবজর্পশন হয়। এখন সব ভিডিওর মতো কিছু বোনাস টিপস বলতেছি। শ্যাম্পু দিয়ে হেয়ার ফল ফিফটি পার্সেন্ট কমবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাইতে সপ্তাহে দুই থেকে তিন দিন অয়েল ম্যাসাজ করো, ডায়েটে প্রোটিন অ্যান্ড জিঙ্ক রাখো আর স্ট্রেস কমানো শিখো। তো ভাই, এখন তো জানলা তাইলে কোন শ্যাম্পু কারে স্যুট করে। আর যদি এখনো কনফিউজ থাকো, কমেন্ট সেকশনে হেয়ার টাইপ লেখো, আমি পার্সোনালি রিকমেন্ড করব। এই শ্যাম্পুগুলো অলরেডি হাজার হাজার লোকের হেয়ার ফল বন্ধ করছে, বাট রেজাল্ট অনলি আসবে তুমি যদি কনসিস্টেন্ট থাকো। ভিডিওটা ইনফরমেটিভ লাগলে বা ভালো লাগলে লাইক করো, আর যারা হেয়ার ফল নিয়ে মেন্টালি প্রেসারে আছে তাদের সাথে ভিডিওটা শেয়ার করো। Thanks for watching, love you, tata.